বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা বর্তমানে স্থিতিশীল রয়েছে। শুক্রবার সকালে জিয়াউর রহমানের কবরে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর পর এ তথ্য জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও চিকিৎসক doctor A Z M Zahid Hossain. তিনি বলেন, ম্যাডামের অবস্থা আগের তুলনায় ভালো। হাসপাতালে ভর্তি হওয়ার সময় থেকে যে শারীরিক অবস্থায় ছিলেন, এখন কিছুটা উন্নতি হয়েছে। বিগত কয়েক বছর ধরে খালেদা জিয়া একাধিক জটিল রোগে ভুগছেন। আর্থ্রাইটিস, ডায়াবেটিস, কিডনি জটিলতা, ফুসফুসের সমস্যা ও চোখের সমস্যা সহ নানা শারীরিক জটিলতা তার সঙ্গী। গত ষোলোই অক্টোবর রাতেই রাজধানীর এভারকেয়ার হাসপাতালে তাকে ভর্তি করা হয় স্বাস্থ্য পরীক্ষার জন্য। এখন বিভিন্ন টেস্টের রিপোর্টের অপেক্ষায় আছেন চিকিৎসকরা। ডাক্তার জাহিদ জানান, মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী শিগগিরই খালেদা জিয়াকে বাসায় নেওয়া হতে পারে। এই মুহূর্তে পুরো দেশ তাকিয়ে আছে তার সুস্থতা ও শিগগিরই হাসপাতাল থেকে ছাড়ার খবরের দিকে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।